এরকম এক্স এর মান দেওয়া থাকলে আমরা কিভাবে x to the power 5 minus 1 divide x to the power 5 এর মান ক্যালকুলেটর দিয়ে 30 সেকেন্ডে বের করতে পারবো সেটা আমরা এখন দেখব। আমরা প্রথমে এখানে এক্স এর মানটা ইনপুট দিব, ক্যালকুলেটরে আলফা দিব, আলফা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিব। দেওয়ার পর আমরা এখানে ইকুয়াল দিতে হবে। ইকুয়াল দেওয়ার জন্য আমরা এখানে ইকুয়াল দিলে হবে না, আমাদেরকে আলফা ক্যালকুলেট ক্লিক করতে হবে। দোনোটাই যদি করি তাহলে আমাদের ইকুয়াল আসবে। এখন মানটা আমরা ইনপুট দিব √2 প্লাস 1 আমরা দিলাম। দেওয়ার পর আমাদের এক্স এর মানটা বের করার জন্য শিফট একবার ক্যালকুলেট একবার, শিফট একবার ক্যালকুলেট একবার আমরা ক্লিক করব। আমাদের এক্স এর মানটা সেভ হয়ে গেছে। এখন আমরা x to the power 5 minus 1 divide x to the power 5 এর মানটা বের করব। খুবই সহজে করতে পারবো। আগে আমরা এক্স লিখবো। এক্স লেখার জন্য আবার আগের মতো আলফায় ক্লিক করব, ফার্স্ট ব্র্যাকেটে ক্লিক করব, এক্স চলে আসছে। এক্স এর উপর পাওয়ার কত? 5। তাহলে আমরা পাওয়ার দিব, পাওয়ার 5। এরপর এখানে মাইনাস চিহ্ন আছে, আমরা মাইনাসটা দিব, মাইনাস আবার ক্লিক করলাম। আবার আছে 1 ডিভাইডেড, তাহলে আগে 1 দিব, ডিভাইডেড ভাগ দিব। এরপর আমরা এক্স দিব। এক্স কীভাবে দিব? আলফা ফার্স্ট ব্র্যাকেট। এরপর আমরা এটার উপর পাওয়ার 5 দিব। 5 দেওয়ার পর আমরা ইকুয়ালে ক্লিক করব। ইকুয়াল আমাদের উত্তর কত এসেছে? উত্তর এসেছে 82। তাহলে আমাদের এটার উত্তর হবে 82।